এই মুহূর্তে Voter Card Verification নিয়ে অনেকের মধ্যে কিন্তু প্যানিক সৃষ্টি হয়েছে বা অনেকেই ভাবছেন কী করে Voter Card Verification অনলাইনে যদি হয়ে যায় কিভাবে করব। তো এই ভিডিওটা একটু লম্বা হবে, মনোযোগ সহকারে দেখুন। অবশ্যই আমি A to Z এই বিষয় নিয়ে কিন্তু আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো আমি স্টেপ বাই স্টেপ কিন্তু এক এক করে বোঝাতে থাকবো, আপনারা কিন্তু একটু ধৈর্য সহকারে দেখুন। তো এখানে প্রথমেই আমি দেখাচ্ছি যে ফর্মটা এখন অলরেডি বের হয়ে গেছে, সে ফর্মটা আমি একটু ইংলিশে দেখিয়ে দিচ্ছি। বলছে format for enumeration form online option will be available soon. খুব তাড়াতাড়ি কিন্তু এই ফর্ম তো অ্যাভেলেবেল হয়ে যাবে অনলাইনে, যেটা জনগণনা বা জনসংখ্যা পরিসংখ্যা যেটা বলতে পারেন সেটাই। এখানে প্রথমে আমি কিন্তু সংক্ষেপে এটা বলে দিচ্ছি, তারপরে ডিক্লারেশন যেটা মেন জিনিস রয়েছে, ডিক্লারেশনে যেটা আপনাদেরকে মেন যেটা আপনাদেরকে দেখাবে যে 1987 সাল থেকে 2004, 2004 পর এবং 1987 সালে আগে জন্মের কি কি প্রমাণপত্র লাগবে এর বিস্তারিত আমি স্টেপ বাই স্টেপ সাজিয়েছি, এক এক করে সমস্ত কিছু কিন্তু আমি বলে দেবো এই ভিডিওর মধ্যে। তো প্রথমেই বলি, দেখুন এই ফর্মের ফরম্যাটে কি রয়েছে। প্রথমে আপনাকে কি রাখতে হবে, ইলেকট্রল নেম মানে আপনার নামটা এখানে কিন্তু প্রোভাইড করতে হবে। তারপরে আপনার এপিক নাম্বার মানে আপনার ভোটার কার্ডে যে নাম্বার আছে সেই নাম্বারটা দিতে হবে। তারপরে আপনার স্থায়ী ঠিকানা অ্যাড্রেসটাও কিন্তু এখানে প্রোভাইড করতে হবে। তারপরে সিরিয়াল নাম্বার, পার্ট নাম্বার, তারপরে এসসি বা পিসি নাম্বার দিতে হবে, নাম দিতে হবে, তারপরে স্টেটের নাম দিতে হবে, আর রিসেন্ট একটা মানে এখনকার তোলা একটা ছবি কিন্তু আপনাকে প্রোভাইড করতে হবে। তার সঙ্গে সঙ্গে কী করতে হবে, ডেট অফ বার্থ এবং আধার কার্ড অপশনাল আপনি দিয়ে দেবেন এটা, আর মোবাইল নাম্বার এখানে কিন্তু লিখে দিতে হবে। তারপরে কী বলছে, ফাদার এবং লিগেল গার্জেন নেম এখানে বসাতে হবে এবং তাদের এপিক নাম্বার থাকলে দেবেন, অবশ্যই এটা দিয়ে দেবেন, এবং মায়ের নাম এবং মায়ের এপিক নাম্বার বসাবেন। যদি বিবাহিত স্ত্রী পুরুষ হয় তাহলে তার স্পাউস নেম, স্বামী স্ত্রীর নাম বসাবেন যেটাই হবে, এবং তার এপিক নাম্বার দিয়ে দেবেন। এবার সবথেকে বড় ব্যাপার যেটা হচ্ছে, এইটাই হচ্ছে বোঝার জিনিস, এটা নিয়ে অনেকের মধ্যে বিভ্রান্ত রয়েছেন এবং কি ডকুমেন্টস প্রোভাইড করব, তা আমি স্টেপ বাই স্টেপ সাজিয়েছি। তো এই যে ডিক্লারেশনে কিন্তু 11টা ফর্ম কিন্তু দেওয়া হবে। কি বলেছে, 1987 সালের 1/7/1987 সালের জন্মের আগে জন্ম যাদের হয়েছে তাদের কি ডকুমেন্টস লাগবে, এবং 1987 সাল থেকে 2004 পর্যন্ত যাদের জন্ম হয়েছে, মানে একরকম মোটামুটি 28 দিন থাকতে 2005 বলতে পারেন, মানে 2/12/2004 পর্যন্ত, এবং 2004-এর পর থেকে যাদের জন্ম হয়েছে তাদের কি কি ডকুমেন্টস লাগবে কিন্তু আমি স্টেপ বাই স্টেপ সাজিয়েছি। যে 11টা ডকুমেন্টস রয়েছে সেই 11টা ডকুমেন্টস আমি বাংলাতে আপনাদেরকে একদম প্রোভাইড করছি। তো চলুন আমি এখানে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। ঘোষণার মূল বক্তব্য, আমি এই মর্মে ঘোষণা করছি যে আমার জ্ঞান ও বিশ্বাস সর্বোচ্চ ভিত্তিতে নিচে কথাগুলো সত্য।
নাগরিকত্ব জন্ম সংক্রান্ত ঘোষণা। আমি 18 বছর বয়সের বেশি, উপরের ঠিকানায় মানে যেটা আমি দেখালাম সেই ঠিকানার স্থায়ীভাবে বসবাসরত এবং ভারতের নাগরিক, এবং আমি যে কোনো একটি নিচের মতো জন্ম পরিস্থিতির আওতায় পড়ি, সেটা টিক দিতে হবে। এবং বলছে কী কী, 1987 সালের 1/7/1987 সালের আগে ভারতে জন্ম হলে নিজের জন্মস্থান এবং জন্ম তারিখ প্রমাণ করার জন্য তালিকাভুক্ত যে কোনো একটি ডকুমেন্ট জমা দিতে হবে, 1 নম্বর। 2 নম্বর বলছে 1/7/1987 থেকে 2/12/2004 সালের মধ্যে জন্ম হলে নিজের জন্মের প্রমাণের ডকুমেন্টস জমা দিতে হবে এবং পিতামাতার জন্মের প্রমাণের আলাদা করে একটা ডকুমেন্টস কিন্তু দিতে হবে, পিতা বা মায়ের, মানে মায়ের বা বাবার যে কোনো একজনের ডকুমেন্টস লাগবে। এবং 3 নম্বর গ যেটা হচ্ছে 2/12/2004 সালের পরে ভারতের জন্ম হলে নিজের জন্মের প্রমাণ, পিতার প্রমাণ এবং মাতার প্রমাণ সব তিনটি জমা দিতে হবে। আর যদি পিতা ও মাতা কেউ ভারতীয় নাগরিক না হন তাহলে তাদের পাসপোর্ট, ভিসা কপি আপনার জন্মকালের প্রযোজ্য জমা দিতে হবে। ঘ, আমি ভারতে জন্ম করিনি, বিদেশে জন্ম, এটা একটা, তাহলে তো বিদেশে হলে দূতাবাসের জন্ম প্রমাণপত্র দিতে হবে এবং আমি রেজিস্ট্রেশন বা ন্যাচার মাধ্যমে ভারতীয় নাগরিক হয়েছি সেটা আলাদা, তাহলে ভারতীয় নাগরিকত্ব রেজিস্ট্রেশন সার্টিফিকেটও জমা দিতে হবে। আমি অন্য কোনো দেশের নাগরিকত্ব নেই এরম জমা দিতে হবে। আমি ভোটার তালিকার অন্তর্ভুক্তের জন্য আবেদন করছি এবং আমার নাম অন্য কোনো বিধানসভা বা লোকসভায় নির্বাচন এলাকায় নেই, এটাও দিতে হবে। এটা আপনি অঙ্গীকার করছেন। আমি জানি এই ঘোষণায় কোনো ভুল বা মিথ্যা তথ্য দিলে যার সত্যতা সম্পর্কে আমি জানি বা বিশ্বাস করি, তাহলে তা যে অ্যাক্ট আছে 1950 সালে 31শে নভেম্বর ধারা অনুযায়ী শাস্তিযোগ্য অপরাধ, যার শাস্তি 1 বছর পর্যন্ত কারাদণ্ড ও জরিমানা উভয় হতে পারে। শেষে তারিখ ও জন্ম দিতে হবে এবং স্বাক্ষর দিয়ে আঙুলের ছাপ দিতে হবে। বেশ, এর পর্যন্ত হলো। যেসব ডকুমেন্টস জমা দিতে হবে সেগুলো প্রযোজ্য আমি এক এক করে বলে দিচ্ছি, তারপরে এর বিস্তারিত আবার কিন্তু আমি এর মধ্যে থেকে আবার বলবো। সরকারি office, post office, LIC, bank কর্তৃপক্ষ 1/7/1987 সালের আগে হতে হবে। আইডি কার্ড বা ডকুমেন্টস, জন্মর সনদ মানে জন্ম প্রমাণপত্র বা সার্টিফিকেট, পাসপোর্ট, ম্যাট্রিক বা শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট, স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট, বন অধিকারী সনদ মানে বন অধিকারী যদি কোনো সার্টিফিকেট থাকে সেটা, জাতি সনদ মানে জাতীয় মানে ST SC OBC certificate থাকে সেরকম, এবং নাগরিক নিবন্ধন এনআরসির যদি থাকে তাহলে, সরকার প্রদত্ত জমি বাড়ির বরাদ্দ সনদ এরমভাবে, এবং সরকারি পেনশন ইত্যাদি যে যেগুলো আছে সেগুলো। তো এই ডকুমেন্টসগুলি আপনার নাগরিক পরিচয় ও ভোটার তালিকার নাম তোলার জন্য আপনার দায়িত্বশীল ও সত্যতা নিশ্চিত করা একটি গুরুত্বপূর্ণ আইনি পদক্ষেপ। এবার আমি যেটা মূল দরকার এক এক করে এগুলো বলছি। সরকারি চাকরি বা পেনশন সংক্রান্ত আইডি কার্ড দিতে কি হতে পারে, যেমন কেন্দ্র বা রাজ্য সরকারের ইস্যু করা অফিস আইডি বা পেনশন পেমেন্ট অর্ডার পিপিও কারা দিতে পারে? যারা সরকারি কর্মচারী ছিলেন বা এখনও আছেন। 2 নম্বর, 1/7/1987 সালের আগের কোনো সরকার বা স্থায়ী কর্তৃপক্ষ, bank, post office, LIC ID documents কী হতে পারে? পুরানো ভোটার আইডি, পোস্ট অফিসের হিসাবে খোলা রসিদ, এলআইসি পলিসি ডকুমেন্ট, সরকারি হাসপাতালের পুরানো রেজিস্ট্রেশন কার্ড, ব্যাংক অ্যাকাউন্টের স্টেটমেন্ট যদি তারিখ প্রমাণ থাকে যদি, তাহলে। জন্ম সনদ হিসাবে বা বার্থ সার্টিফিকেট কী হতে পারে? পৌরসভা বা পঞ্চায়েত থেকে ইস্যু হওয়া জন্ম নিবন্ধন সার্টিফিকেট এবং হসপিটাল থেকে ইস্যু হওয়া জন্মের সনদ যদি সরকার অনুমোদিত হয় তো। পাসপোর্ট কি হতে পারে? নিজে বা পিতামাতার বৈধ ভারতীয় পাসপোর্ট, জন্ম তারিখ ও জন্মস্থান স্পষ্টভাবে উল্লেখ থাকতে হবে। ম্যাট্রিকুলাল বা অন্য শিক্ষাগত সার্টিফিকেট কি হতে পারে? মাধ্যমিক সার্টিফিকেট এবং আইসিএস এবং সিবিসি বোর্ডের হলেও চলবে। স্থায়ী বাসিন্দা বা পিআরসি সনদ কি হতে পারে? রাজ্য সরকারের কাছে থেকে ইস্যু হওয়া পার্মানেন্ট রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, কিছু রাজ্যে এটাকে ডোমিসাইল সার্টিফিকেট নামেও পরিচিত। ফরেস্ট রাইট সার্টিফিকেট কি হতে? যারা বনভূমির অধিকার পেয়েছেন তাদের ফরেস্ট রেস্ট অ্যাক্ট অনুযায়ী ইস্যু হওয়া সার্টিফিকেট আছে। জাতি সনদ ওবিসি, এসটি, এসসি, ব্লক বা তফসিল অফিস থেকে ইস্যু হওয়া কাস্ট সার্টিফিকেট, যেখানে জন্ম ও পিতামাতার নাম উল্লেখ থাকবে। এবং এনআরসি সার্টিফিকেট যদি থাকে তাহলে দেবেন। এবং পরিবার রেজিস্টার, ফ্যামিলি রেজিস্টার কি হতে পারে? পঞ্চায়েত বা পৌরসভার ফ্যামিলি রেজিস্টার, যেখানে পরিবারের সদস্যদের নাম ও জন্ম তারিখ থাকে। 11 নম্বর, সরকারি জমি, বাড়ি বা সনদ, মানে সরকার থেকে বরাদ্দ হওয়া জমি বা বাসস্থান সংক্রান্ত চিঠি বা দলিল, মানে যে কোনো আপনার দলিল আপনার থাকলেই হবে। এবার নিচে যেটা মেন পয়েন্ট, বয়স অনুযায়ী যেটা সাজানোর ব্যাপার, সেটা কিন্তু আমি এখানে সাজিয়েছি। বলছি যদি জন্ম হয়ে থাকে 1/7/1987 সালের আগে ভারতে, তাহলে আপনি কি প্রমাণপত্র দেবেন? শুধুমাত্র নিজের সেলফ জন্ম তারিখ বা জন্মের স্থানের প্রমাণ দিলেই হবে। সম্ভাব্য ডকুমেন্টস যেমন জন্ম সনদ, মানে জন্ম সার্টিফিকেট যদি থেকে থাকে তা দেবেন, পুরানো ভোটার কার্ড, আপনার ভোটার কার্ড থাকলে দেবেন, পাসপোর্ট যদি থাকে দেবেন, শিক্ষাগত সার্টিফিকেট যেমন ডেট অফ বার্থ আছে এরকম ডকুমেন্টস থাকলে আপনি দিতে পারেন। এবং সরকারি অফিস আইডি কার্ড, যদি সরকারি অফিস আইডি কার্ড কিছু থাকে সেটাও চাইলে আপনি কিন্তু দিতে পারেন। এবং এলআইসি এবং পোস্ট অফিস ব্যাংকে পুরানো নথি 1927 সালের আগে হতে হবে, তাহলে কিন্তু আপনার এটা হবে। পিতামাতার ডকুমেন্টস কিন্তু এখানে লাগবে না 1987 সালের আগে যাদের জন্ম। এবার দ্বিতীয়ত আছে, যদি জন্ম হয়ে থাকে 1/7/1987 থেকে 2/12/2000 সালের মধ্যে ভারতে, তাহলে আপনাকে কি কি প্রমাণপত্র দিতে হবে? নিজের জন্মের প্রমাণ প্লাস পিতা অথবা মাতার একজনের জন্মের প্রমাণ লাগবে। যেমন নিজের জন্মের জন্য জন্ম সনদ যদি সার্টিফিকেট থাকে, পাসপোর্ট, ম্যাট্রিকুলেশন সার্টিফিকেট বলতে অ্যাডমিট কার্ড মাধ্যমিকে যদি থাকে, এবং PRC ইত্যাদি। পিতামাতার জন্য যে কোনো জন্ম সার্টিফিকেট প্রমাণ, যেমন শিক্ষাগত সার্টিফিকেট যদি থাকে ভালো কথা, নয়তো ভোটার আইডি অথবা পাসপোর্ট অথবা জন্ম সনদ, এইগুলো থাকলে কিন্তু আপনার হয়ে যাবে। এখানে প্রমাণ করতে হবে যে আপনি ভারতীয় নাগরিক, আপনার পিতা ও মাতা ভারতের নাগরিক ছিলেন। এবং 3 নম্বর, যদি জন্ম হয়ে থাকে 2/12/2004 সালের পরে, তখন আপনাকে কি কি ডকুমেন্টস দিতে হবে একদম বিস্তারিত। নিজের জন্মের প্রমাণ প্লাস পিতার জন্মের প্রমাণ প্লাস মাতার জন্মের প্রমাণ, তাহলে নিজের প্লাস পিতার প্লাস মাতার প্রত্যেকের আলাদা আলাদা প্রমাণ দিতে কিন্তু হবে 2004 সালের 2/12/2004 সালের পরে যদি জন্ম হয়। এটা একটু ভাইটাল ব্যাপার। জন্ম সনদ, ভোটার আইডি কার্ড, পাসপোর্ট, শিক্ষাগত সার্টিফিকেট এবং ডোমিসিয়াল সার্টিফিকেট ইত্যাদি কিন্তু দিতে হবে। অতিরিক্ত শর্ত, যদি পিতা বা মাতা ভারতীয় নাগরিক না হন তাহলে পাসপোর্ট অফিস এবং জন্মের সময়কার ভিসা কপি জমা দিতে হবে। জন্মের তারিখ ও নিজের ডকুমেন্টস, পিতামাতার ডকুমেন্টস, মাতার ডকুমেন্টস নিচে, যেমন 1/7/2027 সালে জন্ম হলে নিজের ডকুমেন্টস দিলেই হবে। এবং 2004 পর্যন্ত যদি জন্ম হয় তাহলে নিজের ডকুমেন্টস এবং মাতা অথবা পিতার যে কোনো একটা ডকুমেন্টস দিলেই হবে। আর 2004 সালের পরে হলে পরে তিনজনেরই ডকুমেন্টস কিন্তু লাগবে। তো এই ছিল সংক্ষেপে বা বলতে পারেন এই বিষয়টা জানাবার ছিল। যদি আরও বিস্তারিত জানতে হয় তাহলে আমি কিন্তু আরও ভিডিও বানাবো। এই ভিডিওর মধ্যে সমস্ত কিন্তু দেখানো হয়েছে এবং অনলাইনে কিন্তু খুব শীঘ্রই কিন্তু পশ্চিমবাংলায় কিন্তু চালু হয়ে যাবে এই বিষয়টা। তো আজকের ভিডিও এখান পর্যন্ত, আবার নেক্সট ভিডিওতে আমি এই বিষয় নিয়ে আরও আলোচনা করব।